আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে মূল বিষয়টা হচ্ছে যে বিগত দিনে, মানে কিছুদিন যাবৎ আমির হামজা সাহেব একটা এরকম উচ্চারণ করেছেন না, মূলত ওনার এই বলাটা আমার কাছে এত ভালো লাগছে, আমি ওনার প্রতি ফিদা হয়ে গেছি নতুনভাবে। হ্যাঁ, ওনারা তো বেশি একটা পছন্দ করি না, আবার অপছন্দ করি না, বাট বলার পর থেকে ওনার প্রতি আমি একটু মানে ভক্ত হয়ে গেছি আর কি। ওনার যে আকার ভঙ্গি না, সেই রকম, মানে ওই যে কি বলে না নামটা, আরে ভারতীয় একটা নায়ক রজনীকান্ত। আগে তো মুভি দেখতাম, আল্লাহর রহমতে তিন চার বছর ধরে কোনো মুভি টুভি দেখি না, হিন্দিও না বাংলাও না, আল্লাহর রহমত। হালকা পাতলা একটু নাটক টাটক দেখা হয় আর কি কয়েক মিনিটের জন্য, বাট ওইটা কোনো সাবজেক্ট না। সমস্যা হচ্ছে যে আমার কাছে মনে পড়ে রজনীকান্ত কখনো বলে মুভিতে একটা অভিনয় করছেন, ঠিক আছে, তো ওইটারই একটা কপি আমির হামজা সাহেব করেছেন। তো ওই যে চার পাঁচ দিন আগের একটা বয়ানে উনি একটা নায়িকা, আমি তার নাম নিতে চাই না, বরঞ্চ আমি যখন মুভি দেখতাম তখন একটা মুভি কিছু সময় দেখছিলাম, ওই নায়িকাটা আমার মোটেও ভালো লাগেনি, ওই যে কি যেন নামটা, যাই হোক নামটা আমার মনে আসতেছে না। আরে ও তার নাম নিতে যায় সে আ ই ও মানে এরকম একটা সাউন্ড করছেন, আমি পারতাছি না তার মতো করতে। তবে যাই হোক, কি বলবো আসলে, যারা আমির হামজার অন্ধভক্ত, ওনার ওই উচ্চারণগুলো এবং ওই কথাগুলো ওই বয়ানে যা যা বলেছেন সেটার খুব পক্ষপাতিত্ব করতেছেন। কি বলেছিলেন কি বলেছিলেন এটা তো আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি একটু ভিডিওটা অ্যাড করে দিলাম, আপনি একটু দেখে নেন। আচ্ছা, তো এই যে দেখতে পাইলেন যে উনি আমাদেরকে বলতেছেন যে আপনারা একটু নেট ঘাটাঘাটি করবেন, বর্তমানে বিশ্বে প্রথম যে মেয়েটা আছে সুন্দরের দিক থেকে সুন্দরী, তার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, মানে আল্লাহর নাম নিয়ে, আল্লাহ কত সুন্দর করে বানাইছো তুমি মেয়েটাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আচ্ছা, একজন আলেম যেখানে সাধারণ মুসলমানদেরকে শিখাবেন যে তোমরা কোনো বেগানা নারীর দিকে তাকাবা না, নারীর দিকে তাকানো হারাম, যদি অনিচ্ছাকৃতভাবে তাকায় ফেলো, তবে হাদিসে আছে যে যদি কারোর দিকে তাকাও, তবে সেটা যেন একবারে বেশি না হয়। এর মানে এই না যে একবার তাকাবা সেটা অনেকক্ষণ ধরে তাকাবা, সুন্দর করে তাকাবা, বেশিক্ষণ ধরে তাকাবা আর খুব গভীরভাবে দেখবা, ব্যাপারটা তো এরকম না, তাই না? এটা ভুলক্রমে তাকাইতেই পারো যে ভুলে তার দিকে নজর চলে গেছে, এর মানে এই না যে আমি বারবার মানে ওই ওই তাকানোটাই অনেক সময় ধরে তাকাবো বা গভীরভাবে বিশ্লেষণ করবো, তাই না? এটা হচ্ছে যে ভুলক্রমে একবার তাকায় ফেলছি বা দেখে ফেলছি, নেক্সট টাইম আর দেখবো না, ঠিক আছে? এরকম একটা হাদিস আছে, সেটা আমি বিস্তারিত বলতে পারতেছি না, আলেম ওলামাদের বয়ান শুনলে বুঝতে পারবেন। আর সেক্ষেত্রে আমির হামজাকে যদি আমরা আলেম মনে করি, এটা আমার মনে হয় যে ভুল হবে, কারণ আপনারা তো জানেন যে উনি হচ্ছেন ভার্সিটির মাল। উনি নিজে মুখে স্বীকার করছেন যে হুজুর কিন্তু ভার্সিটির মাল। তো উনি অনেক কিছু এর আগেও বলছেন, নেগেটিভ বলছিলেন, যে অতীতে বলছিলেন, এখনও বলছেন, বাইসা থাকতে হয়তো বা আরও বা বলবেন, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। আর বলেন তো বলেন, সেটা স্বীকারই করেন না যে উনি ভুল কিছু বলে ফেলছেন, ক্ষমা চাওয়ার যে ব্যাপারটা এটা উনি ঠিক মতো চান না, বরঞ্চ যদি ক্ষমা চাইতো চানও তবে আরও দশজন মানুষ যারা তার সমালোচনা করছেন বা ভুল ধরাই দিচ্ছেন সেটা নেগেটিভভাবে উনি উপস্থাপন করেন, সেটা আরও সেই সমস্ত মানুষদেরকে ছোট করে বলেন। আসলে উনি আলেম হিসেবে ভুল একবার করতে পারেন, দুইবার করতে পারেন, ঠিক আছে, উনি বারবার কীভাবে ভুল করেন? আর ভুল তো করেন করেন, এটা ভুলের পর্যায়ে করেন, খুব মজা নিয়ে ভুল করেন আর কি, খুব মজা নিয়ে। দেখছেন নাকি মান্দানা, হ্যাঁ নাম মনে পড়ছে মান্দানা। তো সেই মান্দানাকে নিয়ে উনি ইন্ডিয়ান এক নায়িকা মান্দানা, সে নাকি বিশ্বের প্রথম। তো উনি ঠিক আছে ভাই, আপনি হুজুর মানুষ, উদাহরণ দিয়েছেন, উদাহরণ দিতে পারেন। এখন হযরত কি বলে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কীভাবে সৃষ্টি করছেন, তারপরে জুলেখা, তারপরে হচ্ছে চতুর্থ নম্বর, তৃতীয় নম্বর হচ্ছেন সাহারা, সারা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা, তারপর হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চতুর্থ নম্বর উনি রাখছেন, এটা কোনভাবে রাখছেন, কিভাবে রাখছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো হাদিসে বা জীবদ্দশায় বলে গেছেন যে আমার মেয়ে হচ্ছেন পৃথিবীর চতুর্থ সুন্দরী নারী, তাদের মতো সুন্দরী নারী আসবে না দুনিয়াতে, এরকম কি বলছেন? আর হাওয়া আলাইহিস সালামের কথা বলছেন, উনি তো বেহেশতে আল্লাহ তাআলা সৃষ্টি করেন, বেহেশতে যখন আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ছিলেন তখন তাদের ওই গঠনই ছিল অন্যরকম, বেহেশতি গঠন ছিল, সৌন্দর্যতাও বেহেশতি ছিল। দুনিয়াতে আসার পরে মলিন হয়ে গেছে, সবকিছুই আহ একটা মানে আকর্ষণীয়তা ভাবটা কমে আসছে, তাই না? তারপরে ধরে নিলাম সুন্দরী, কিন্তু উনি এই লিস্টটা যে তৈরি করছে হাওয়া আলাইহিস সালাম, তারপরে জুলেখা, এরপরে হচ্ছে সারা, এরপর হচ্ছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা লিস্ট উনি কোথায় পেলেন, এটার ভিত্তিটা কি? ঠিক আছে, এই একটা ব্যাপার। তারপরে ওনাদের সৌন্দর্যতা বর্ণনা, আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে গেছেন যে আমি যখন মারা যাবো, ইন্তেকাল করবো, তখন রাতের অন্ধকারে আমাকে কবর দিবা, আর এমনভাবে আমাকে ঢাকবা টাকবা যাতে বাইরের মানুষ কেউ দেখলে আকার আকৃতি বুঝতে না পারে যে আমার আকার আকৃতি কেমন ছিল। আর উনি কি করছেন, ওনার সৌন্দর্যতা বর্ণনা শুরু করে দিচ্ছেন, এটা কোন ধরনের ভদ্রতা?
এগুলো যদি ওনারকে ধরায় দেওয়া হয়, ভুলটা ধরায় দেয়, তবে উনি খুব মাইন্ড করে, খুব নেগেটিভভাবে আরও উপস্থাপন করে, ওই হুজুরদেরকে আরও ছোটো বা ওই মানুষদেরকে ছোট করে। তো যাই হোক, এটা যারা আমরা ওনাদের যে আমির হামজা সাহেবের অন্ধভক্ত আছেন, যারা আমির হামজা সাহেবের যারা আমির হামজা সাহেবের অন্ধভক্ত আছেন, আমি তাদেরকে বলবো যে দেখেন, এই যে সুন্দরীদের লিস্ট আল্লাহ রসুল করে দিয়ে যাননি, আর বর্তমানে যে সুন্দরীদের লিস্ট করা হয়েছে, এই লিস্টগুলো উনি কেন যাচাই করেন? উনি তো একজন আলেম মানুষ, তাই না? যে হুজুর, উনি আলেম হোক আর যাই হোক, উনি একজন বক্তা, ইসলামিক বক্তা, তো ওনার মুখে এই ধরনের জিনিসগুলো মানায় না। এখন উনি কি সুন্দরীদের লিস্ট যাচাই করেন? আবার উনি কি যে এটা তো কখন করে এই ধরনের অনুভূতিটা, এই ধরনের ফিলিংসটা তখনই দেখানো হয় যখন খুব তৃপ্তি সহকারে একটা জিনিস আমরা খাই, তখন বলি আহ কি মজা। যখন একটা সুন্দর জিনিস দেখি আমরা তখন বলি আহ কত সুন্দর। এখন উনি কি ওই সুন্দরী মেয়েটাকে অনেক সুন্দরভাবে অবলোকন করেছেন, খুব সুন্দরভাবে এক্স রে করেছেন, খুব সুন্দরভাবে তাকে যাচাই বাছাই করেছেন। তা না হলে যদি না করেন তাহলে উনি এই ধরনের কি বলে এই ধরনের আকার ভঙ্গি উনি কিভাবে করেন? নিশ্চয়ই উনি হুজুর মানুষ হওয়ার পরে এখন পর্যন্ত ওইগুলা অবলোকন করেন এবং আমাদেরকেও দেখার জন্য করেন। নেটে সার্চ দেন, দিয়ে দেখবেন কত সুন্দর করে আল্লাহ বানাইছেন। তারপরে যত মানুষ সমালোচনা করতে না পারে তার জন্য হাওয়া আলাইহিস সালামকে টানেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে টানেন। সব কথার এক কথা হচ্ছে যে যারা আমির হামজা সাহেবের অন্ধভক্ত, দয়া করে এগুলা মাথার মধ্যে রাখবেন যে আমি যার ভক্ত, এই জিনিসটা মাথায় রাখবেন কিন্তু, যে আমি যার ভক্ত সেই লোকটা কেমন, উনি কোন ফিলিংস নিয়ে বলতেছেন। আচ্ছা, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি যে স্বামী স্ত্রীর মধ্যে, আপনার মাফ করবেন, যে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা হয় সেটা অনেক মধুর, অনেক মিষ্টি, অনেক ইন্টিমেট একটা ব্যাপার, অনেক ভালো একটা ব্যাপার। যারা স্বামী স্ত্রী হয়েছেন তারা বুঝবেন। এখন আমি তাদের যে ফিলিংসটা বা তাদের যে ব্যাপারটা, ঘরোয়া ব্যাপারটা, সেটা হচ্ছে মানুষের সামনে তুলে ধরার জন্য আল্লাহ তাআলা কত নিয়ামত রাখছেন, স্বামী স্ত্রীর মধ্যে কত মজা রাখছেন, তোমরা বিয়ে করে দেখো কত মজা। আর তোমরা যারা, আর আমি কি উদাহরণ দিয়ে বলবো যে তোমরা বাথরুমে যা পর্ন দেখবা আর গিটার বাজাবা, তারপরে দেখো কি মজা, তার চাইতেও বেশি মজা স্বামী স্ত্রীর মজা। এখন স্বামী স্ত্রীর মজা বোঝানোর জন্য বা হালাল মজা বোঝানোর জন্য আমি কি হারাম কাজ করতে উদ্বুদ্ধ করতে পারি মানুষকে? পারি না। হারাম কাজ তুমি করো, কইরা বোঝো যে হালাল কাজটা কত মজা, এটা তো আমি করতে পারি না, তাই না? ওই ধরনের উদাহরণ দিয়ে বা ওই ধরনের কাজ করতে বলে তো মানুষকে হালাল কাজের মজাটা আমি উপলব্ধি করতে বলতে পারি না, তাই না? এটা অন্যভাবে বলতে হবে। আর একটু জায়েজ পন্থা আছে, অনেক পন্থা দুনিয়াতে আছে। আল্লাহ তাআলা বলছেন তোমরা উত্তমভাবে মানুষকে দিন বুঝাও বা দিনের দাওয়াত দাও বা দিনকে তুলে ধরো, ইসলামকে তুলে ধরো। তার মানে এই না যে আপনি হারাম কাজ কইরা বুঝেন যে হালালটা কত মজা, জায়েজ কাজটা কত মজা, তাই না?
এটা হচ্ছে আমার নিজের বক্তব্য। আশা করি ধৈর্য ধরে শুনেছেন এবং এটা শেয়ার করবেন বেশি বেশি করে। আর প্লিজ খারাপ কাজকে কখনো আপনারা অ্যাকসেপ্ট করবেন না। দয়া করে জ্ঞান বুদ্ধি দিয়ে আপনারা আলেম ওলামাদেরকে পছন্দ করুন, তাদের ভক্ত হন, মুরিদ হন, তাদের বয়ানগুলো শোনেন। নিজেরও একটা বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা দিয়েছে, তাই না? সো আমার কথাগুলো আপনারা আশা করি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার কথার মধ্যে ভুলভ্রান্তি থাকলে সেটা আমাকে ধরিয়ে দেবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল আমার আছে, কোথায় যাই কি করি, এটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।